বাংলাদেশে এসে পৌঁছেছে এখন কিভাবে শেখ হাসিনাকে বাংলাদেশে পাঠাবে ইন্ডিয়া তার প্রক্রিয়া আজকে থেকে শুরু হয়ে গিয়েছে ডক্টর ইনুসের পর দেশের দায়িত্ব আওয়ামী লীগের কাদের নির্বাচন যদি এই সরকারের কাছ থেকে আদায় করতেই হয় রাজপথ ছাড়া বিএনপির আর কোনো বিকল্প নেই তারেক রহমান কেন দেশে আসছেন না কী কারণে আসছেন না সবগুলো মামলা থেকে খেলাস পাওয়ার পরও তার এই দেশে না আসাটা মানুষের মনে অনেক রহস্যের সৃষ্টি করছে বাংলাদেশের সেনা প্রধান ওয়াকারুজ্জামান কাতার শহরে গিয়ে এক গোপন বৈঠক করেছেন ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত সঙ্গে প্রিয় দর্শক ভিডিও শুরুটা দেখে কিন্তু বুঝতে পেরেছেন আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে তাই বলবো যারা ভিডিওটি অন করেছেন একটু না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন বাংলাদেশের ইন্টারিম যে গভর্নমেন্ট এই গভর্নমেন্টটাই কিন্তু সংবিধান অনুযায়ী অবৈধ এবং বাংলাদেশের এখন পর্যন্ত বৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনাই শেখ হাসিনার প্রণীত যে বিধিবিধান শেখ হাসিনার প্রণীত যে আইন কানুন সেগুলোর ভিত্তিতেই এখনো বাংলাদেশ পরিচালিত হচ্ছে এমন কি ইন্টারিম যে ইন্টারিম চালন চালিত হচ্ছে তাদের ভিতরে যত আইন কানুন যা কিছু সব শেখ হাসিনার আমাদের আইন কানুন বাহাত্তরের সংবিধানের অধীনে বর্তমানে যে রাষ্ট্র চালিত হচ্ছে সে বাহাত্তরের সংবিধানের নিয়ম অনুযায়ী বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী এখন পর্যন্ত শেখ হাসিনা এবং এই আইনের কোনো ব্যাখ্যা এখন পর্যন্ত শক্তভাবে কেউ দাঁড় করাইতে পারেনি না পারছে আমাদের আইন মন্ত্রণালয় না পারছে ইন্টারিমের যে প্রধান উপদেষ্টা উনি না পারছে যে আন্দোলনকারী ছাত্ররা তাদের যে রাজনৈতিক দল তারা এমনকি সমন্বয় করা কেউই কিন্তু এটার সুনির্দিষ্ট ব্যাখ্যা দাঁড় করাইতে পারেনি তারা কথায় কথা একটাই বলে যে বিপ্লবের মাধ্যমে শেখ হাসিনার পতন ঘটানো হয়েছে এখন বিপ্লবের ব্যাখ্যাটা আসলে কি সেটাও তো জানতে হবে এটা কি আসলে বিপ্লব ছিল কেউ বলতেছে গণ কেউ বলতেছে ষড়যন্ত্র কেউ বলতেছে যে এটা কোটা আন্দোলন আসলে এটা কি ছিল এই বিষয়টা এখন পর্যন্ত রহস্যে ঘেরা রয়ে গেছে এখন শেখ হাসিনা যে বাংলাদেশের প্রধানমন্ত্রী এটা তো শুধু আমরা বলি না এটা বহির্বিশ্ব বলে এটা ভারত বলে এইটা কি আন্দোলনকারীদের যে ইনফ্লুয়েসার যে ফরহাদ মাজাহ যাকে রাষ্ট্রচিন্তক বলা হয় যিনি রাষ্ট্র নিয়ে গুরুত্বপূর্ণ মতামত দেন এমনকি আন্দোলনকালীন সময়টাতে উনি ছাত্রদেরকে নানা ধরনের বুদ্ধি পরামর্শ দিয়ে আন্দোলনটাকে বেগবান করছিলেন সে ফরহাদ মাজহারা এখন বলতেছেন যে বার্তরের সংবিধান অনুযায়ী বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা আসেন আমরা একটু শুনি যে আমরা একটা পত্রিকার প্রতিবেদন পড়ি যে ফরহাদ মাজার সাহেব আসলে কি বলছে এটা চ্যানেল টোয়েন্টি ফোর একটা প্রতিবেদন

সংবাদ সম্মেলনেও একই রকমের বক্তব্য দিচ্ছে যে বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী এখন পর্যন্ত সংবিধানের সংবিধান অনুযায়ী শেখ হাসিনা কারণ সংবিধান সংবিধান বলবৎ আছে এবং যদি আমরা মানি সেক্ষেত্রে আমাদের যে বর্তমানে ইন্টারিম ইন্টারিম গভর্মেন্ট কিন্তু সংবিধান অনুযায়ী অবৈধ সেক্ষেত্রে শেখ হাসিনা বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী আর ইউন সরকার অবৈধ এটা আমাদের সংবিধান সাক্ষ্য দিচ্ছে শেখ হাসিনা প্রণীত বিধিবিধান অনুযায়ী যেহেতু এখনো রাষ্ট্র চালিত হচ্ছে যেহেতু বাহতরের সংবিধান এখনো বলবৎ আছে সেহেতু শেখ হাসিনাও এখনো বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী এবং এইটা বিশ্বের যে কোনো রাষ্ট্র এইভাবেই বিষয়টা চিন্তা করবে আইনের কোনো ফাঁক নাই আপনাদের জন্য আইনগতভাবে আইনগত ভাবে শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী অস্বীকার করার কোনো সুযোগ নেই আপনারা নিজেদের প্রণীত নীতিমালা দিয়ে নিজেদের মন গড়া কথাবার্তা দিয়ে কিন্তু আইনকে আপনারা যথোপযুক্ত সাক্ষ্য প্রমাণ দিয়ে যেহেতু আইন অন্ধ যথোপযুক্ত সাক্ষ্য প্রমাণ দিয়ে আইনে আপনারা এটা প্রমাণ করতে হবে যে শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী না যেহেতু নিয়ম অনুযায়ী এখনো শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী সেহেতু সেই নিয়ম অনুযায়ী এই যে ইন্টারিম গভর্নমেন্ট যেহেতু বাত্তরের সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বিলুপ্ত করা হয়েছে এবং ইন্টারিম বলতে অন্তর্বর্তীকালীন সরকার বলে কোন শব্দ বাহাত্তর সংবিধানে নাই ক্ষেত্রে জোরপূর্বক দেশের বৈধ প্রধানমন্ত্রীকে হটিয়ে ক্ষমতা দখলের দায়ে বাংলাদেশের প্রচলিত আইন অনুযায়ী যে শাস্তির বিধান রাখা হয়েছে সেই শাস্তির বিধান অনুযায়ী কিন্তু আমাদের বর্তমান যে ইন্টারিমের যারা কর্তা ব্যক্তি যারা এই ইন্টারিমটা চালনা করছেন পরিচালিত যাদের হাত দিয়ে তারা কিন্তু এই আইনের অধীনেই বিচারের আওতায় চলে আসেন তারা আইন অনুযায়ী তারা এখনো অপরাধী তারা জোরপূর্বক রাষ্ট্র ক্ষমতা দখল করছে এবং জোরপূর্বক দেশের একজন প্রধানমন্ত্রীকে দেশ থেকে বিদারিত করছে সংসদ ভাঙ্গার কোন ইতিহাস তাদের ধারাগুলো এই যে বক্তব্য গুলো এগুলো কিন্তু কেউই খণ্ডাইতে পারে গায়ের জোরে অনেক কিছু বলা যাইতে পারে কিন্তু আইন অনুযায়ী কি আপনারা শেখ হাসিনাকে অস্বীকার করতে পারবেন এটা তো আপনাদের যারা এখন ইনফ্লুয়েন্সার তারাই এখন বলে শেখ হাসিনা বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী কারণ আপনারা বাহাত্তরের সংবিধান বিলুপ্ত করতে পারেন আপনারা সংবিধান সংশোধন করতে পারেন নাই সেই রাইটস আপনাদের নাই সুতরাং আপনারা যে বাহাত্তর সংবিধানের অধীনে শপথ নিয়ে সরকার চালিত করছেন সরকার পরিচালনা করছেন সেই বাহাত্তর সংবিধান অনুযায়ী আপনারা অবৈধ এবং সেই বাহাত্তর সংবিধান অনুযায়ী শেখ বৈধ প্রধানমন্ত্রী বাংলাদেশ সেনাবাহিনীর দায়িত্বরত সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের একটি মন্তব্যকে ঘিরে শুরু হয়েছে তুমুল আলোচনা তিনি কি আবারও আওয়ামী লীগকে ক্ষমতায় ফেরাতে চান বিষয়টি ঘিরে চলছে নানা গুঞ্জন কি বললেন তিনি বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকুন সম্প্রতি এক সাক্ষাৎকারে বক্তব্য রাখতে গিয়ে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেন দেশের উন্নয়নের ধারা অব্যাহত রাখতে হলে প্রয়োজন রাজনৈতিক স্থিতিশীলতা যে সরকার উন্নয়নে অবদান রেখেছে তাদের আবারও ক্ষমতায় আসা উচিত সেনাপ্রধানের এমন বক্তব্যকে ঘিরে মিশ্র প্রতিক্রিয়া শুরু হয়েছে রাজনৈতিক অঙ্গনে সেনাপ্রধানের এমন মন্তব্যকে সমর্থন জানিয়েছে আওয়ামী লীগের সমর্থকেরা কিন্তু বিরোধী পক্ষ এবং ছাত্র জনতা মনে করছেন একজন সেনাপ্রধানের কাছ থেকে এমন রাজনৈতিক মন্তব্য কাম্য নয় এদিকে সেনাবাহিনীর সদর দপ্তর থেকে এ নিয়ে আনুষ্ঠানিক ভাবে বিবৃতি দেওয়ার কথা জানিয়েছে সেনা দপ্তর অজিত সাথে শেখ হাসিনা ফোন আলাপ হয়েছে এটা খুব গুরুত্ব বহন করে কারণ এই সময় এই ফোন আলাপটা খুবই গুরুত্ব বহন করে কারণ খালাদা দিয়া আজকে বাংলাদেশে এসে পৌঁছেছে এখন কিভাবে শেখ হাসিনাকে বাংলাদেশে পাঠাবে ইন্ডিয়া তার প্রক্রিয়া আজকে থেকে শুরু হয়ে গিয়েছে এখন কিভাবে পাঠাবে বাংলাদেশের মধ্যে আওয়ামী লীগের রাজনীতি আবার আগের মতো স্টার্ট হবে রাজপথের রাজনীতি এবং আওয়ামী লীগ সংগঠিত হবে শেখ হাসিনার নেতৃত্বে অনেক বিষয় আলোচনা হয়েছে সকল কিছু তো আর মিডিয়াতে আসবে না এবং খোলা খোলাসাভাবে অনেককেই বলবে না কিন্তু এই যেখান থেকে আমি খবরের নিশ্চয়তা পেয়েছি বা যে তথ্যগুলো পেয়েছি সেখানে তারা তিনটা বিষয় আমাকে বলেছে তার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে বাংলাদেশে এখন আওয়ামী লীগের যে অবস্থা আছে এই অবস্থায় শেখ হাসিনা কি দেশে ফিরে আসতে পারবে এবং শেখ হাসিনা দেশে ফিরে আসলে তার কর্মী কর্মীরা তাকে কি বিমানবন্দরে খুব স্ট্রং সম্বোধনা দিতে পারবে এই বিষয় নিয়ে খুবই গুরুত্বপূর্ণ একটি আলোচনা হয়েছে আর দ্বিতীয় বিষয় হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর কোন অংশ আওয়ামী লীগকে চাই আবার রাজনীতিতে প্রত্যাবর্তন হতে ওই বিষয় নিয়েও একটি গুরুত্বপূর্ণ আলোচনা করেছে অজিত দোবাল কিন্তু এই বিষয়গুলোতে আর উনি খোলা সবাই বলবেন না কী আলোচনা করেছে আরেকটি বিষয় আলোচনা করেছে যে বাংলাদেশের মধ্যে এখন উগ্রবাদ জঙ্গি গোষ্ঠী যাদের আসপালন ঘটেছে তাদের বিরুদ্ধে যদি শেখ হাসিনা আবার ক্ষমতায় আসে কী কী পদক্ষেপ নিবে এবং কী ধরনের পদক্ষেপ নেওয়া উচিত কারণ আগামীতে যদি শেখ হাসিনা কখনো ক্ষমতায় আসে বাংলাদেশের জঙ্গিবাদ বলতে কিছু থাকবে না এটা আপনারা লিখে রাখেন ক্লিন সুইপ করে ফেলবে এটা হান্ড্রেড পার্সেন্ট যেটা এই ষোলো বছর পারা নেয় বাংলাদেশ আওয়ামী লীগ দ্বারা সাত বছর দশ বছর পরও ক্ষমতায় আসে এক বছর মধ্যে সেটা করে দেখাবে আর একটা বিষয় হচ্ছে বাংলাদেশের বুকে যে সব এখন কথিত কিংস পারি হয়েছে তাদের নাম নিশানা থাকবে না চিরতরে মুছে যাবে আরও অনেক ব্যাপার এখানে আলোচনা হয়েছে মেইন ফোকাস দেওয়া হয়েছে কীভাবে শেখ বাংলাদেশে আবার পাঠানো যায় এবং সেই প্রসেস তৈরি অলরেডি শুরু হয়ে গিয়েছে খালাজাজিয়া জিয়া আসা মানি শেখ ফিরে আসা ইঙ্গিত আমি আরেকটি ভিডিওতে বলেছিলাম সকালে দিয়েছিলাম যে শেখ ফিরে আসা খালেদা ফিরে আসা বা খালেদা ফিরে আসা বা শেখ ফিরে আসা একশ্রুত গাথা এটাই হচ্ছে মেইন থিম কারণ খালেদা জিয়া ফিরে আসে এখন রাজনীতি স্টার্ট করা মানে আর একটা বিরোধী শক্ত পার্টি দরকার এখন বাংলাদেশের বিরোধী শক্ত দল নেই তাহলে আওয়ামী লীগের পুনর্শন দরকার তাহলে শেখ হাসিনা ফিরে আসবে কারণ নির্বাচনমুখী হতে হলে এই দুইটা দলের জমজমাট মাঠের রাজনীতি প্রতিযোগিতা শুরু হতে হবে প্রতিযোগিতা রাজনীতি থাকবে কিন্তু প্রতিহিংসা নয় প্রতিহিংসা আট মাসে অনেক হয়েছে এখন রাজনীতি প্রতিযোগিতা দরকার সেই কারণে ইন্ডিয়া যা কিছু করা তার প্রক্রিয়া শুরু করে দিয়েছে এবং অজিত দুবালের সাথে খুবই গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা হয়েছে বাংলাদেশে এই কোরবানের ঈদের পরেই কিছু পরিবর্তন হয়ে গিয়েছে মাঠের রাজনীতিতে দুটা দলই সক্রিয় থাকবে বাংলাদেশ আওয়ামী লীগ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আর কোনো দলের অস্তিত্ব থাকবে না এটা হান্ড্রেড পার্সেন্ট এখন হয়তো ডক্টর আছে জামাত লাফাচ্ছে এন এদের কোনো কর্মী সমর্থক খুবই কম এদের ভোটারও কম এরা এখন নিয়ে একটু করতেছে আর বেশি দিন থাকবে এটা লিখে হান্ড্রেড পার্সেন্ট লিখে রাখেন ইন্ডিয়া তাদের খেলা খেলা শুরু করে দিয়েছে ভিতরে অনেক কিছু খেলা ছিল আপনারা সেটা বুঝতে পারেন পাকিস্তান আর ইন্ডিয়ার ওয়ার্ড দিকে মনোযোগী ছিলাম কিন্তু ইন্ডিয়া চানা খুনিতে রাজনীতি করে ওরা ওদের কাছে ঠিকই ভিতরে ভিতরে করে রেখেছে জাস্ট ফিনিশিং বাকি গেছে বিএনপি যতটা নরম সুরে যতটা ভালো মন্দ বলে যত সহজে নির্বাচন আদায় করার চেষ্টা করতে চাচ্ছে ততটা সমস্ত নয় এবং নির্বাচন যদি এই সরকারের কাছ থেকে আদায় করতেই হয় রাজপথ ছাড়া বিএনপির আর কোনো বিকল্প নেই এটি শুধু বিএনপি নয় যারা মোটামুটি রাজনীতির সম্পর্কে কম বেশি ধারণা রাখেন তারাও বুঝে গেছেন তাহলে তারেক রহমানের ফিরে আসাটা এই জন্য জরুরি ছিল যে তিনি সশরীরে বাংলাদেশে অবস্থান করলে রাজপথে নামা লাগলে নেতাকর্মীদের মনোবল এক হাজার বেড়ে যেত এটি আমার মনে হয় তারেক রহমান কেন দেশে আসছেন না কী কারণে আসছেন না সবগুলো মামলা থেকে খোলাস পাওয়ার পরেও তার এই দেশে না আসাটা মানুষের মনে অনেক রহস্যের সৃষ্টি করছে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া দেশে ফিরে আসার পর ডক্টর জাহিদ হোসেন বিএনপির অন্যতম নেতা তিনি বলেছেন তারেক রহমান ফিরে আসবেন সংশয় এই কথাগুলো অনেক দিন ধরে শোনা হচ্ছে এখনো বলা হচ্ছে এবং যত বেশি বলা হবে তত বেশি মানুষের মনে সন্দেহ সৃষ্টি হচ্ছে যে বিষয়টি আসলে কি এখন বিষয় হচ্ছে যে যেদিন খালেদা জিয়া ফিরে এলেন অর্থাৎ মঙ্গলবার তার একদিন আগে বিএনপির জন্য আরেকটি দুঃসংবাদ এলো সেটি কেমন সরকার তো নির্বাচন দিবে না দিতে চাইছে না নানান ধরনের ডাল বাহানা নানান কথাবার্তা অজুহাত মির্জা রুহুল কবির রিজবি তো বলেই ফেলেছে যে সমস্যার নাম ধরে নির্বাচনে মুলাঝুলি রাখা হয়েছে তারেক্রমা যেখানে নিজে মন্তব্য করেছেন যে নির্বাচন চাওয়া যেন একটা অপরাধ এই সরকার তেমনই প্রমাণ করার চেষ্টা করছে তো আর তো কিছু বলার নেই যে নির্বাচন আদায় করা কতটা কঠিন হবে দুঃসংবাদ যেটি বলছিলাম পাঁচ আগস্টের পর থেকে গত নয় মাসে যুক্তরাষ্ট্র একবারের জন্য ন্যূনতম নির্বাচনের জন্য চাপ চৌ করেনি বর্তমান সরকারের উপরে নির্বাচন নিয়ে আলোচনা করেছে তারা বিষয়গুলো বোঝার চেষ্টা করেছে কতক্ষণ এই সরকারকে তারা রাখতে পারবে কি আদায়ের মাধ্যমে তারা রাখতে পারবে এসব নিয়ে তো আলোচনা হয় তো তাদের নানান ধরনের প্ল্যানিং রয়েছে এটি মানুষ বুঝে গেছে কিন্তু ইউরোপীয় ইউনিয়ন নয় মাস পর এসে যে কথাটি খুলে আমরা ভাবে বললো তাতে ডক্টর মোহাম্মদ ইউনুস নিজের শক্তি উপলব্ধি করছেন গুণ বেশি ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত মাইকেল মিলার তিনি সোমবার একটি অনুষ্ঠানে কী মন্তব্য করেছেন এর আগে আমি আপনাদেরকে জানিয়েছি যে নির্বাচনের জন্য তারা বর্তমান সরকারের উপরে চাপ দিতে চায় না বরং সংস্কারের জন্য যতটা সময় প্রয়োজন ততটা সময় তারা দিতে চায় যথেষ্ট পরিমাণ সব দিতে চায় পাশাপাশি কড়ি করি ইস্যু বলেছেন আরও বেশ কিছু ইস্যুতে যা মন্তব্য করেছেন সবই সরকারের পক্ষে আছে কারণ তাদের যা কিছু চাওয়ার যা কিছু উদ্দেশ্য তা আদায় করে নেওয়ার এখনই মোক্ষম সময় অতএব এই সময় ডক্টরমন্ত্রী ইমু সরকার ফুরফুরে মেজাজে রয়েছেন কিন্তু নির্বাচন মানুষ চায় তাই না এমনিতেই দিন যত যাচ্ছে বিএনপির জনপ্রিয়তা ততই কমছে এটা বিএনপি নিজেও জানে তবে আওয়ামী জনপ্রিয়তা একটু একটু করে তো অনেক গুণ বাড়ছে এই মুহূর্তে নির্বাচন না হলে আওয়ামী লীগের কিছু যায় আসে না মানুষ আওয়ামী লীগ লাভবানই হবে খুব ভালো করে তারা জানে যে নির্বাচন এখন হোক আর ছয় মাস পর হোক সময়ের সঙ্গে সঙ্গে তারা হয়তো ভোটের হিসাবি কাজটা তাদের বাড়তে থাকবে কিন্তু ক্ষমতা যাওয়ার মতো পরিবেশ নিশ্চয়ই সৃষ্টি হবে না দেখুন এটি চরম বাস্তবতা যারা আওয়ামী লীগের সমর্থক তারা বলবেন যে এই মুহূর্তে নির্বাচন হলে আওয়ামী লীগ ক্ষমতায় যাবে এগুলো তারা বলতেই পারেন বলতেই পারেন কিন্তু রাজনৈতিক সংকলনে আমার মন অন্তত মনে হয় যে আওয়ামী লীগ ক্ষমতা যাওয়ার মতন পরিবেশ এখনও পর্যন্ত তৈরি হয়নি আরও অনেক সময় প্রয়োজন সেই দিক থেকে নির্বাচন এখন হলেও যা নির্বাচন ছয় মাস এক বছর পর হলেও আওয়ামী লীগের জন্য একই ফল তা হয় বরং আসল কিছুটা বাড়তে পারে আওয়ামী লীগ রাজনীতি ঘুরে দাঁড়াবে এটা আগেও বলেছি এখনও বলছি অতি অল্প সময়ের মধ্যেই তারা হয়তো শক্ত অবস্থান নিয়ে নিতে পারে সেই সম্ভাবনাও আছে কিন্তু বিএনপির জনপ্রিয়তা যে কমছে আওয়ামী লীগের জনপ্রিয়তা একটু একটু করে বাড়ার সাথে সাথে আর আওয়ামী লীগের জনপ্রিয়তা কেন বাড়ছে সেটি আমরা জানি এই যে বৈষম্য অবৃদ্ধি আন্দোলন কিংবা ছাত্রদের নেতৃত্বে যে জাতীয় নাগরিক পার্টি গঠিত হয়েছে তাদের যে নানান ধরনের তাদের বিরুদ্ধে অভিযোগ সেই সব কারণে এবং একই সঙ্গে বিএনপির যে চালাবাজি সারা দেশে চলছে সেই সব জায়গা থেকে মানুষ সফট হয়ে উঠছে আওয়ামী লীগের প্রতি

মানে এরশাদ ক্ষমতায় আসছেন জাউর রহমান আসছেন মানে এগুলো তাদের ইতিহাস বিশেষ করে এরশাদের আমলে অনেক সেরা কর্মকর্তাতে কর্তাকে ডিপুটেশনে পাঠিয়েছে বিভিন্ন মন্ত্রণালয়ে এবং তারা কেউ কেউ তাদের দুর্নীতি করে প্রচুর টাকা এবং এর আমলে হঠাৎ একদিন ঢাকার বনানি আমার পাশেই একটা অফিস করলেন কয়েকজন সেনা বা অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা এবং তাদের সাথে মোটামুটি আমার হাতি হয়ে গেল আমাদের আড্ডা থাকবে এখন আমি হঠাৎ খেয়াল করলাম যে এরা অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা কিন্তু এত টাকার মালিক গার্মেন্টস আছে হ্যাঁ এবং কেউ কেউ অনেক টাকার মালিক তাদের কথাবার্তা গাড়ি গাড়ি বাড়ি সব আছে আমি অভাব পেলাম যেতন কর্মকর্তা পরে যখন শুনলাম এই ডিপার্টমেন্টে চলে গেছে ওইখানে প্রচুর দুর্নীতি করে অনেক টাকা পায় মানে একসার সাহে তাদেরকে সুযোগছে এবং তারা বলেন এখন এই যে বর্তমান সেনাবাহিনী তাদের বিরুদ্ধেও অভিযোগ শোনা যাচ্ছে যে তারা সীমান্ত পাড়ি দিচ্ছে কিন্তু কুড়ি টাকা বিনিময় অনেক দুর্নীতিবাজ নেতা করেছেন তাদেরকে এবং এই যে লেনদেন মধ্যে এখন সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেটে ক্ষমতা দেওয়া হয়েছে সবার মধ্যে একটা আত্মবিশ্বাস ছিল যে সেনাবাহিনী আপুষ করে মানে আশখানা দেন কিন্তু এখন কি আর সেই সেনাবাহিনী আছে কিনা এটা নিয়ে প্রশ্ন উঠেছে ওই যে বত্রিশ নাম্বার ভেঙে ফেলা হলো সেনাবাহিনীর সামনেই তল্লা প্রান্তরে সিরাজ বাহিনীর মতো চুপ করে থাকলো তারা কেন থাকে এই যে দেশে মব জাস্টিস চলছে যখন যার ইচ্ছা ধরতেছে মারতেছে কুমলর ভাঙ্গা পুলিশ হা করে তাকাই আসছে সেনাবাহিনীর কোনো খবর নাই এটা কারণ এগুলা কি না মপকে অথচ ডেভিল হান্টের নামে আওয়ামী লীগ হান্ট কিন্তু ঠিকই চলতেছে কথা হলো রাষ্ট্রে আইন যদি এক এক পক্ষের জন্য এক এক মানুষের জন্য এক এক রকম তাহলে সেই রাষ্ট্রকে কখনোই আপনি গণতান্ত্রিক রাষ্ট্র বলতে পারেন আপনি নোবেল একটা কেন একশো কেন পৃথিবীর সকল রাষ্ট্র আপনার দাবিদার হোক কিন্তু গণতন্ত্রটা যে আপনি এবং এইবারই আমরা প্রথম দেখলাম সেনাবাহিনীর নিয়ে প্রশ্ন কথা হল সেনাবাহিনী যদি তার নিরপেক্ষতা হারিয়ে ফেলে সেনাবাহিনী যদি দুর্বল দুর্নীতিগ্রস্ত হয়ে যায় কাউকে আশকারা দেয় কাউকে দেয় না তাহলে তার ইমেজ ক্ষুণ্ণ হবে এটা বলার দরকার এখন সেনাবাহিনী সবাই খারাপ কথা কিন্তু সেটাও এখন যারা তলে তলে বিভিন্ন ধরনের দুই নম্বরই করছেন আইনের বাইরে বেরিয়ে যাচ্ছেন মবকে সহযোগিতা করছেন কাউকে আটকারা দিচ্ছেন কাউকে ধরছেন না পক্ষপাতিত্ব করছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া দরকার কারণ সেনাবাহিনী কিন্তু ফেরেস্তা তাদের মধ্যে যেরকম ভালো মানুষ আছে তাদের মধ্যে কিন্তু দুই নম্বরীয় লোক এখন ডাকতেছে আমরা খবর পাইতেছি সুতরাং সেনাবাহিনী যে আস্থার জায়গায় ছিল সেটা যাতে বজায় থাকে মানুষ যাতে বিশ্বাস করতে পারে